মা, তুমি তো পুতুলে ঢাকা পড়ে গেছো। ও মাম্মা, ওই যে কি আসছে? ওরে বাবারে, দেখো আমার মেয়ের ভয় ডর কিচ্ছু নেই, সব একেবারে ডাল ভাত পান্তা ভাত আলু সেদ্ধ ভর্তা। হ্যাঁ, সাপ দিচ্ছে ওর বাবা, কোনো ভয় নেই, আবার হাত দিয়ে ধরছে। দেখো অবস্থা, আমার মেয়ের কাণ্ড দেখো। হাঁচি দিচ্ছ কেন? হাঁচি দিচ্ছ কেন? দেখো কত পুতুল। এই খরগোশটা কি কিউট, খরগোশটা কি কিউট। মামা, ঘেউ ঘেউ আর ম্যাও একসঙ্গে পাশাপাশি রয়েছে, এরা তো মারামারি করবে বাবা। ঘেউ ঘেউটা আর ম্যাওটা দুজন দুজনকে দেখছে, দেখো। এই ঘেউ ঘেউটাও ম্যাওকে দেখছে, ম্যাওটাও ঘেউ ঘেউকে দেখছে। আর দেখো আমার মেয়ে সাপ নিয়ে জড়াচ্ছে, দেখো শুধু। বাবা, কি মাম্মা, এটা কি? এটা কি? এটা মাও? তাই করছো? ওই বাবালে, খরগোশ নিয়ে খেলু করছো নাকি? এইটা কি? এইটা কার বনু? এটা কার? এটা হামি দিয়ে দাও, এটা হামি দিয়ে দাও। ওলে বাবালে, টুকুস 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 টুকুস। ওলে বাবালে, একটু ঘুম পাইয়ে দাও, একটু ঘুম পাইয়ে দাও, একটু দোদো খাইয়ে ঘুম পাইয়ে দাও, একটু দোদো খাইয়ে ঘুম পাইয়ে। দোদো এরকম করে খায়, দোদো এরকম করে খায়। মা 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 মা। তুমি হামি খাচ্ছ? ওলে বাবালে, একটু শার্ট করে দাও, তুতুলের ব্যথা লেগেছে, শার্ট করে দাও। চাট মুখে বলো, মুখে বলো, ষাট ষাট। ঘেউ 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 ঘেউ। ওলে বাবালে, ঘেউ ঘেউ ঘেউ। মুখে দেয় না, মুখে দেয় না, মা মুখে দেয় না। বাবা, কত বড় ডগি তোমার। ডগিকে একটু খাইয়ে দাও তো হাত দিয়ে, ডগের খিদু পেয়েছে, একটু খাইয়ে দাও, একটু খাইয়ে দাও। এটা কি বাবা? এর আবার দুটো দাঁত আছে সামনে ছোট ছোট। এটা কত সুন্দর, এটা যেন কি যেন বলে, এই যে ডরিমনের, ডরিমন এটা, এটা কি ডরিমন কি এটা? ও বাবা, খরগোশ। ছাট করে দাও, ছাট করে দাও। এই পুতুলটা খুব সুন্দর পুতুল।
এবার সাপ সাপ।
ওরে বাবা, এই যে মনা, মনা, হ্যাঁ মনাকে একটু দোদো খাইয়ে দাও তো, একটু দদো খাইয়ে দাও, দদো। ও আদো করো, একটু আদো করো মনাকে, একটু আদো করো। হ্যাঁ, ষাট ষাট। ওলে বাবালে, একটু খিদে পেয়েছে তো, খাইয়ে দাও, একটু খাইয়ে দাও দদো। হ্যাঁ, এরকম করে ধরতে, এরকম করে, এরকম করে। একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও।
হচ্ছে না।